বন্ধুরা, গভীর রাত পর্যন্ত আমরা একটা গোপন খবরের জন্য অপেক্ষা করছিলাম। একটি সংখ্যা, একটি কোড, যা আজ সকাল থেকে কলকাতার সোনার বাজারে এক নীরব ভূমিকম্প ঘটিয়েছে। গোটা বাজার এখন সেই সংখ্যার দিকে তাকিয়ে আছে। কিন্তু কি সেই সংখ্যা, কি সেই গোপন খবর? যদি আপনি সোনা কেনা বা বেচার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কারণ একটি ভুল পদক্ষেপ আপনাকে পথের ফকির বানাতে পারে, আর সঠিক পদক্ষেপ এনে দিতে পারে আপনাকে অঢেল লাভ। আপনারা জানেন কি, গত 24 ঘন্টায় বিশ্ব অর্থনীতির পর্দার আড়ালে এমন কিছু ঘটনা ঘটেছে যা সরাসরি আমাদের কলকাতার সোনার বাজারে প্রভাব ফেলেছে। বড় বড় খেলোয়াড়রা তাদের চালে সামান্য পরিবর্তন এনেছেন, আর সেই পরিবর্তনই জন্ম দিয়েছে একটি নতুন রহস্যের। এই রহস্যের সমাধান না করে যদি আপনি বাজারে নামেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার পতন নিশ্চিত। কিন্তু ঘাবড়াবেন না, আপনাদের জন্য সেই রহস্যের কোড আমরা জোগাড় করেছি। আমাদের বিশ্বস্ত সূত্র আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন অনুযায়ী আজকের সকালের পর থেকে সোনার বাজার আর আগের মতো নেই। একটা নতুন খেলা শুরু হয়েছে, আর এই খেলার মাস্টার কোড হলো আজকের সোনার দাম। প্রথমে আসি 24 ক্যারেট খাঁটি সোনার কথায়, যে সোনা আপনার বিনিয়োগের শেষ ভরসা। কি মনে হয়, কি হতে পারে এর দাম? 100 টাকার বেশি না কম? 24 ক্যারেট সোনা আজ প্রতি গ্রাম 9835 টাকায় বিক্রি হচ্ছে, সেখানে 10 গ্রামের দাম 98,350 টাকা। আশ্চর্যজনক, দামটি যেন রকেটের গতিতে ছুটছে। কিন্তু খেলা এখানেই শেষ নয় বন্ধু। এরপর আসে আমাদের গয়নার সোনা 22 ক্যারেট। এই দামটি আরও বেশি রহস্যে ঘেরা, কারণ এই দামের উপর নির্ভর করে লক্ষ লক্ষ মানুষের গহনার বাজেট। তাহলে শুনুন, আনন্দবাজার পত্রিকার রিপোর্ট অনুযায়ী 22 ক্যারেট সোনা প্রতি গ্রাম আজ 9025 টাকায় বিক্রি হচ্ছে, যেখানে প্রতি 10 গ্রামের দাম 90,250 টাকা। চমকে গেলেন তো? আপনারা কি এই দামের জন্য প্রস্তুত ছিলেন? অনেকেই জানেন না, সোনার সাথে সাথে রূপোর বাজারেও একটা বড় পরিবর্তন এসেছে। এই খবরটা মিডিয়ার আড়ালেই থেকে যায়, কিন্তু আপনার জন্য আমরা সেই অপ্রকাশিত সত্যটি সামনে আনছি। আনন্দবাজার পত্রিকার তথ্য অনুযায়ী আজকের রূপোর দাম 1 গ্রাম রূপো 99 টাকা এবং 10 গ্রাম রূপোর দাম 990 টাকা, যেখানে 1 কেজি রূপোর দাম রয়েছে 99,000 টাকা।
তাহলে বন্ধুরা, আজকের এই দামগুলো কি আপনার জন্য কোনো বার্তা নিয়ে এসেছে? এর পিছনে কি কোনো বড় ষড়যন্ত্র লুকিয়ে আছে? আপনারা কি মনে করেন এই দামে সোনা কেনা উচিত? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আপনার প্রতিটি কমেন্ট আমাদের কাছে এক একটি নতুন রহস্যের সূত্র। যদি এই ভিডিওটি আপনার চোখ খুলে দিয়ে থাকে, তাহলে একটা লাইক দিন এবং শেয়ার করে দিন। আর পরের রহস্যের কোড পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে খুবই শীঘ্রই নতুন কোনো রহস্যের জট খুলতে। ততদিন পর্যন্ত সাবধানে থাকুন, ভালো থাকুন।